হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো আসলে মানুষের চলার পথে বিনোদনটা খুবই জরুরি, যেটা না করলেই নয়, যেটা আসলে সবারই সেটা উচিত। বিনোদন মানেই হলো জীবন, যেটা উপভোগ করা যায়। সবসময় একা ঘরে বসে, বদ্ধ ঘরে আবদ্ধ থেকে নিজেকে কষ্ট দিয়ে সময় কাটানোর চেয়ে একটু মাঝে মাঝে খোলা হাওয়ার মানে নিচে একটু দাঁড়ানো উচিত, বা একটু নিঃশ্বাস নিয়ে বলা যায় যে না, আমি একটু ফ্রি আছি, ফ্রিলি মুডে। তো আসলে এটা সবার ক্ষেত্রে উচিত, কিন্তু কেন জানি না আমি এইটা আর কি আমার কাছ থেকে হয় না। কারণ আমি কখনো ঘুরতে যেতে পছন্দ করি না, এটা শিওর। আর আমি কখনোই ঘুরতে যেতে পছন্দ করি না, আমি বাসায় থাকতেই বেশিরভাগ পছন্দ করি। তো সেক্ষেত্রে আমি কখনো কোথাও যাই না বা যাওয়ার ওরকম ইচ্ছেও নেই, কিন্তু ছেলে আর ছেলের বাপের তো খুবই ইচ্ছে, তো এই আর কি ছেলের বাপের জন্য এখানে আসা। তো সেই মুহূর্তগুলো কিছু কিছু ক্যাপশন কিছু কিছু আগে দিয়েছি আর কিছু কিছু এখন দিতেছি, এই আর কি। জীবনে আসলে চলার পথে নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে নিয়ে একটু ভাবা, নিজেকে নিয়ে নিজের মতো করে চিন্তা করা, এটা আসলে প্রত্যেকেরই দরকার, যেটা মনে হয় এখন এই পর্যায়ে এসে। কিন্তু আমার আমি নিজেকে যেটা মনে করি, আমি যে গ্রামে থাকি সেই গ্রামটা খুবই ভালো, আমার সবচেয়ে বেশি পছন্দের এই গ্রামটা, এটা ছেড়ে আমি কখনোই থাকতে পারি না। আমি যত ভালো জায়গায় যাই কিন্তু এটা আমি সবসময় মিস করে যাই। আমার যখনই মন মানে চায় তখনই আমি ছুটে আসি। আর আমার কাছে আমার সবচেয়ে মানে আমার পুরো বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে বেস্ট ওয়েদার আমাদের দেশে, যেটা আমি সবসময় মনে করি, কারণ আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমি নিঃশ্বাস নেই, আমার প্রাণ ভরে যায়, মানে খুব, আমি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি আমার গ্রামকে কতটা ভালোবাসি। আর আমি যত জায়গায় ঘুরতে যাই, হয়তো আগে পরে ভিডিও করতাম না, কিন্তু এখন একটু একটু করে তো অবশ্যই শেয়ার করব। কিন্তু কখনোই আমার কোনো জায়গার ওই ফিলটা আমার ভিতরে আসে না, যেই ফিলটা আমার গ্রামে থাকলে আসে। আসলে আমি এটা নিতান্তই বলতে পারি যে আসলে আমি সত্যিকারই একটা গ্রামের মেয়ে, আমি গ্রাম্য মাইয়া, এই কথাটা মানে সঠিক। হ্যাঁ, তো আমি গ্রাম্য মাইয়া হিসেবে আমি খুবই মানে প্রাউডেড ফিল করি, কারণ আমার গ্রামটা খুবই ভালো। এবং নিজের সন্তানকে নিজের মতো গড়ে তুলতে পারি না, এই কারণ সে গ্রাম এতটা পছন্দ করে না, সে তার পরিবারের মতোই শহরে পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।